হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি এখন আজকে আপনাদের মাঝে শেয়ার করব ছোট ছোট ইলিশ মাছ খুবই অল্প সময়ে কম মশলায় পিঁয়াজ মরিচ দিয়ে কষিয়ে পাতলা ঝোল রেসিপি। এই রেসিপিটি গ্রাম বাংলার স্বাদে, আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন প্লিজ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। দেখুন, এখানে আমি 4টা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট। অফ ক্যামেরায় সুন্দর করে পরিষ্কার করে উপরে নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো কেটে নেব। তবে এই মাছটা কিন্তু আলু বেগুন দিয়ে রান্না করলেও মাশাআল্লাহ অসাধারণ লাগে। আর বিশেষ করে গ্রাম বাংলার স্বাদে মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, কাঁচা মরিচ বেশি দিয়ে। এখন আমি মাছগুলো কেটে নিয়েছি। আর এই মাছগুলো কাটার পরে একটা ধোয়াই দিতে হয়, তা না হলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা চলে যায়। আর এটা কিন্তু শাশুড়ি মার কাছ থেকেই শুনেছি, আমি এইভাবে করেই একটা ধোয়াই দেব। আর আপনারা কিন্তু এই মাছটা এভাবে করে পিঁয়াজ মরিচ দিয়ে একবার হলেও রান্না করবেন। অনেকেই কিন্তু এভাবে করে রান্না করে থাকি আমরা। এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাছগুলোই আমার পানির ভিতর থেকে পরিষ্কার করে ধুয়ে উঠে নিয়েছি। আর এখানে আমি সম্পূর্ণ মাছই রান্না করব। এই যে মাছের ভিতর যেটা থাকে ওটাও কিন্তু স্বাদ, ওটা আমি ফেলে দেই নাই, পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দর করে মরিচের গুঁড়া সামান্য দিব, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখে দেব অনেকক্ষণের মতো। আমি প্রায় আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়েছিলাম। আর একটু দিয়ে দিলাম সয়াবিনের তেল। এখানে আপনারা সরিষার তেলও দিতে পারেন। আমার কাছে সরিষার তেলটা একটু বাসনা মনে হয়, এজন্য আমি এভাবে করে সয়াবিনের তেল দিয়ে মেখে ঢেকে রেখে দিলাম। আর এখানে আমি পিঁয়াজ মরিচ অনেকগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পিঁয়াজ মরিচ বেশি করে দিলে মাশাআল্লাহ অসাধারণ খেতে লাগে। এখন আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে। আর দিয়ে দিলাম জিরা, যেহেতু অল্প মশলায় রান্না করব। আর এই মাছটা কিন্তু এভাবে করে পিঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে হাতে মেখে রান্না করলে মাশাআল্লাহ অসাধারণ লাগে। এর রেসিপিটাও আমার ভিডিওতে বা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এখানে আমি সামান্য একটু মাছের মশলা দিয়ে দেবো, এটা না দিলেও হয়, তবে এটা দিলেও কিন্তু মাছ রান্নাটা সুন্দর একটা স্বাদ আসে। যেহেতু অল্প মশলায় রান্না করব এই জন্য আমি মাছের মশলা একটু দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে পেঁয়াজ মরিচটা কষিয়ে রান্না করব। যত যাই রান্না করি কষালে কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম পেঁয়াজ মরিচটা কষানোর জন্য। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে কষিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। আর আমি শেষ পর্যন্ত আর ঢাকনা দেব না, এভাবে করেই নাড়াচাড়া করে কষিয়ে নেব। এ পর্যায়ে এতক্ষণ ভিডিওটা দেখতে দেখতে যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, অনেকেই ভুলে যায় এই জন্য কথাটা বললাম। আর এভাবে করে কিন্তু এই ইলিশ মাছটা রান্না করলে মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। আর ইলিশ মাছ যে সবজি হোক না কেন সব সবজি দিয়েই ভালো লাগে। আলু পটল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর এই মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এ পর্যায়ে পেঁয়াজ মরিচের সাথে মাছটা আমি নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে ঢেকে কষিয়ে নেব, তাহলে মাছের ভিতর ভালোভাবে মশলাটা ঢুকবে। এই যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আবার সুন্দর করে নাড়াচাড়া করে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু আমি ইলিশ মাছের পাতলা ঝোল করব, আর এই ইলিশ মাছের পাতলা ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এই যে ঝোল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে একটা ভালো মতো বলক উঠিয়ে নিয়েছি। আর এই বলক উঠায়ে ভালোভাবে একটা জাল করে নেব, তাহলে কিন্তু মাছ রান্নাটা খেতে অসাধারণ লাগবে। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে আগে পৌঁছাবে।
এভাবে করে সুন্দর করে ভালো করে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। এই যে নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আপনারা এভাবে করে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আপনারা কিন্তু বারবার এভাবে করে রান্না করে খেতে চাইবেন। এখন আমি আপনাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি আমার ইলিশ মাছের রান্নাটা কেমন হয়েছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন কেমন হয়েছে। এই যে এখানে একটা বাসন আমি নিয়ে নিয়েছি। এখন আমি কিছু মাছ রান্না আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। আর আমার ভিডিও বা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না। দেখুন আমার মাছ রান্নার ফাইনাল লুক, মাশাআল্লাহ অসাধারণ ছিল। তবে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।